এক টুকরো মাছের লেজ দিয়ে তো ছয়জন মানুষ নিমিষে খেয়ে ফেলতে পারবে। আর মাছের লেজটা তো অনেকে খেতে চায় না। আর মাছের লেজটা যদি আপনি এভাবে ভর্তা করে দেন তাহলে তো সবাই খুব মজা করে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রূই মাছের লেজ দিয়ে আমি ভর্তা তৈরি করেছি, খুবই মজা হয়েছে খেতে। চলুন শুরু করা যাক। এখানে আমি একটি রূই মাছের লেজ নিয়ে নিয়েছি, লেজটা আমি একটু কেটে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি আলু দুটি মাঝারি সাইজের। এখন আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি, খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো আমি ভেজে নেব। আর এই রূই মাছের লেজ বা যে কোনো মাছের লেজ দিয়ে আপনি এই ভর্তাটি করতে পারেন। একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম সরিষার তেল, দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। যেহেতু আমি এটি ভর্তা করছি সেজন্য আমি সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও এই ভর্তাটি তৈরি করতে পারেন। এখন আমি মাছের লেজ আর আলুগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে এগুলো এখন আমি ভেজে নেব। আর আলুগুলো একটু মোটা করে দেবেন, তাহলে আলুগুলো পুড়ে যাবে না, সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি, সেজন্য আমি ঢেকে দেব। ঢেকে আগে আমি আলু ও মাছটা সেদ্ধ করে নেব খুব ভালো করে মিডিয়াম আঁচে। এখন আমি ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো আমি ঢেকে মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাছাড়া আলুগুলো পুড়ে যেতে পারে। আর চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এক পাশটা কালার চলে এসেছে। আমি আরেক পাশটা উল্টে দিয়ে আবারও ঢেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। পাঁচ মিনিটের মধ্যে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে আলুগুলো পুড়ে না যায়। আলুগুলো পুড়ে গেলে খেতে ভালো লাগবে না ভর্তাটা। এখন আমি ওই একই ফ্রাই প্যানে আমি তিনটা শুকনা মরিচ ভেজে নিলাম। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, চার পাঁচটির মতো শুকনা মরিচ আর পাঁচ ছয়টির মতো রসুনের কোয়া দিয়ে মিডিয়াম আঁচে আমি এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব বেশি বেরেস্তা করা যাবে না, একটু কালার হলে নামিয়ে নিতে হবে। আর মাছগুলো আমি বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। খুব ভালো করে বেছে নিতে হবে, যেহেতু লেজের মধ্যে অনেক কাঁটা থাকে, কাঁটাগুলো সরিয়ে ফেলতে হবে। আর আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম সেটা স্বাদ মতো লবণ দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখনও পেঁয়াজ মরিচগুলো আমি ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন। আর এভাবে যদি পেঁয়াজ ভেজে ভর্তা করেন খেতেও খুবই ভালো লাগে, আর ভর্তাটা অনেক সময় রেখেও খেতে পারবেন। ভর্তাটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি আলুগুলো ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলো পুড়েও যায়নি। এখন শুধু ভর্তাটা মাখিয়ে নেওয়ার পালা, তাহলেই মজাদার মাছ ভর্তা তৈরি হয়ে যাবে। এভাবে মাছের লেজ ভর্তা করলে তো খেতে খুবই ভালো লাগে। এখন আমি ভর্তাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়েছি। ভর্তাতে অবশ্যই সরিষার তেল দিলে ভর্তা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এখানে আরও দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে খুবই ভালো লাগবে। অনেকেই মাছের লেজটা খেতে পছন্দ করে না, চাইলে আপনি এভাবেও মাছের লেজ দিয়ে মজাদার ভর্তা তৈরি করতে পারেন। আর এক টুকরো মাছের লেজ দিয়ে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ছয় টুকরো ভর্তা তৈরি হয়ে গেছে। আর গরম ভাতের সাথে খেতে তো এটা অসম্ভব মজা লাগে। নতুন নতুন সহজ ভর্তার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব, নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আশা করছি আজকে আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।